বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিষয়টা, আমার আল্লাহ তাআলা সর্বশক্তিমান, যে আল্লাহ আমাদেরকে না বানাইলে আমরা হইতাম না, আঠারো হাজার মাকলুকাত হইতো না, যে নবী রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না বানাইলে অন্যান্য নবী রসুল তো হইতো না। আদম নবী কন, মুসা নবী কন, ঈসা নবী কন, দাউদ নবী কন, সলমান নবী কন, যত নবী আছে মতান্তরে দুই লক্ষ বা এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী, এরা একটা হইতো না যদি আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহ পাক না বানাইতো। কি করেন আপনারা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কত মহিমা। আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছিলেন নিষ্পাপ, আছিলেন নিষ্পাপ। তার মতন কোনো নেককার নবী হোক আর সাধারণ মানুষ হোক কেউই ছিল না। আমার রাসূল হয়েছে নেককার নবী। আমার রাসূল আউয়ালের নবী, জাহেরের নবী, বাতেনের নবী, আখেরের নবী। হ্যাঁ, আমার রাসূল সাফায়াতের নবী, জিনের নবী, পীর মুর্শিদের নবী, আল্লাহর নবী, আবার আল্লাহর নবী। তাই আমার উস্তাদ আবুল সরকার একটা গানে বলে গেছে, আদম মুসা ইব্রাহিমে পাগল হইল আল্লাহর প্রেমে, আল্লাহ কয় আমি নিজে মুহাম্মদের দেওয়ানা, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ। নবীর নাম বললেই গুনাহ কাইটা যায়। মাশাল্লাহ, ইনশাল্লাহ। আমার রাসূল এতই পাক পবিত্র ছিলেন, আমার রাসূল অনেক গুণী নবী ছিলেন। আমার নবী মার খাইতো আর মানুষের লেগে দোয়া করতো। আবু জাহেল থাপ্পড় দিত, আবু জাহেল দোয়া করতো যে তোমার হাতে ব্যথা পাই, আপনার হাতে ব্যথা পাইছেন কাকা। তারপর আবু জাহেলের মন নরম হয় নাই, এত বড় খারাপ লোক ছিল। হ্যাঁ, তো আমার রাসূল, আমার রাসূলের রে শয়তানে কোনো সম ওই জায়গা নিতে পারে নাই, শয়তান ঢুকতে পারে নাই। আমার রাসূল রে শয়তানের কোনো ক্ষতি করতে পারে নাই। আমার রাসূল ছিল নিষ্পাপ। সেই নিষ্পাপ নবীরে কত ইহুদি নাসাররা কত অত্যাচার ও বিচার করছে একটু ইসলাম প্রচার করানোর জন্য, হ্যাঁ, মুসলমান দিনে আনার জন্য। তার তো মূর্তি পূজারক ছিল, হ্যাঁ, তারা ছিল মূর্তি পূজারক, অন্যান্য ধর্মের পূজা করত। ওই টাইমে তৎকালীন মুসলমান ছিল না। হ্যাঁ, এই রাসুল আবু বকর সিদ্দিক রাজন আল্লাহ আনহু এবং বড় বড় সাহাবিরা যারা আছেন সকলেই এই ইসলাম প্রচার করছে, হিন্দু মুসলমান করছে, খ্রিস্টান মুসলমান করছে, ইহুদি নাসার গো মুসলমান করছে। হ্যাঁ, আস্তে আস্তে মুসলমান সংখ্যা বেড়ে গেল, মুসলমানের সংখ্যা বেড়ে গেল। তখন আজান দিতে সাহস পাইত না এক সময়। হযরত বেলাল রাজন আল্লাহু উনি আজান দিলে সেই আজানে ধনী মানুষ আল্লাহর প্রতি আহ্বান জানাইতো আজানের মাধ্যমে। হযরত বেলাল রাজন আল্লাহ তিনি, হ্যাঁ, আমার আল্লাহ পছন্দ করতো বেলালের আজানটা। হ্যাঁ, আমার রাসুল পছন্দ করতো, বেলালটা খুব মায়া করতো। বেলাল তো ছিল হযরত বেলাল রাজন আল্লাহ আনহু, তিনি তো অনেক কালা ছিল। হ্যাঁ, সেই বেলাল রে পাথর দা আঘাত করছে তার মালিক, যে মালিকের বাসায় কাজ করত সে আসলো ইহুদি। হ্যাঁ, পাথর দিয়া, বড় পাথর দিয়া শাস্তি দিত, আজান দিত দিকা। হ্যাঁ, সেই ইসলাম প্রসার এত কষ্ট করে আইন না মিয়ারা, এখন আমরা মসজিদে গমন করি না। হ্যাঁ, আর কোরআনকার কি পীর, এই পীরে বলে আমার পার করে নিব। হ্যাঁ, তোমরা মুড়ি দেবা দেখা, পীরে পীর হইবা দেখা, আমি পীরে করতে যারা হক্কানি পীর তারা কোনো সব এইসব কথা বলে না। হ্যাঁ, তারা তো সেজদা লইবই না, পাও দিলেও সেজদা লইব না। হ্যাঁ, আরো চেষ্টা দিব যাই, হ্যাঁ হ্যাঁ, সেজদার মালিক আল্লাহ, আল্লাহরে সেজদা দাও, মসজিদে যাও। ওই পীরে যদি নামাজি হয় মসজিদে যায়, তাহলে ভক্তরও নামাজে যাব, মসজিদে যাব। আর যে পীরে দিয়ে ঘরের মধ্যে বইয়া, হ্যাঁ, পাও ছাইরা দিয়া বৈশা থাকবো, এই হলো বন্ড। কেন হ্যাঁ তো নামাজ পড়ে না, তো এবার ভক্তরা নামাজ পড়বো কি? নামাজ ছাড়া কোনো ব্যক্তি আউলিয়া মুর্শিদ হইতে পারে নাই। হ্যাঁ, পীর পীরলি হইতে পারে নাই। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি মায়ের গর্ভে থেকে নামাজও পড়ছে, কোরআন শরীফ মুখস্থ করছে। হ্যাঁ, আঠারো পারা সিপারা কোরআন মুখস্থ কইরা হেফজ কইরা তারপরে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। হ্যাঁ, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনিও নামাজ রোজা পইরা আউলিয়া হইছে। তারপরে ওয়াজ করেনি পাগল, উনিও মসজিদে গমন করে নামাজ কালাম পড়ছে। পাগল দিকে কিসে নামাজ কালাম তার মিস নাই। যদিও এই রাসুলের আগে ওই আমলে ছিল, নফল নামাজ হইলেও পড়তো, পাঁচ জায়গা না না পড়লেও নফল নামাজ হইলেও পড়তো। হ্যাঁ, যারা বড় বড় পীর মুর্শিদ, যারা নামাজ পড়ে না, হ্যাঁ, মানে নাম দিচ্ছে পীর, অমুক পীর সেমুক পীর, ওই শিকল বাবা, তালা বাবা, বন্ড বাবা, যারা এই যে বন্ড, হ্যাঁ, তারা মদ গাঁজা খায় আর নারী পুরুষ একখানে বৈশা এই সাধু সঙ্গ করে, হ্যাঁ, একখানে গান বাজনা করে, একখানে নাচে, এটি আমি মনে করি বন্ড। আর যারা মহিলাগো আলাদা, পুরুষের আলাদা, যদি নামাজের স্থানে বসায়া মোরাকাবায় বসায়া যদি আল্লাহ তাআলাকে ডাকে, সেটা হচ্ছে হক্কানি পীর। আমগো আমি বহুত দরবার দরবার বইরে ঘুরছি, দরবারে যায় যেমন আটরশির পীর, উনি গান বাজনা নাই, ওখানে রাত বইরা রাতের তিনটা বাজে যে উঠবো, একেবারে ফজর নামাজ পইরা আবাদত বন্দিগিরি শেষ কইরা রাহওয়ালা রাহলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ একটা পড়বে পাঁচশো বার আর এক হাজার বার, আর দরুদ শরীফ পড়বে এই কতবার জানি, তারপরে নিদ্রা যায়, তাও দশটা এগারোটা পর্যন্ত ঘুমাবেন, আবার জোহর নামাজের সময় হয়ে যাব, তখন আবার জোহর নামাজ পড়বেন। এরকম পাঁচ ওয়াক্ত নামাজ পুরা পড়ে, হ্যাঁ, তারপরে এশার নামাজ পড়া এসে কত সহজ জানি এক হাজার বার রাহলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এক একশো বার না জানি পাঁচশো বার দরুদ শরীফ পড়া হ্যাঁ সময় পার কইরা সকাল সকালে আপনারা নিদ্রা যাবেন, আবার তিনটা বাজে উঠতে হবে। তিনটা বাজে উঠটা আবার রহমতের সময় হয়, ওই টাইমে আল্লাহকে প্রাণ খুলে ডাকে, একেবারে ফজর নামাজ পড়তো। আপনারা আটরশি যায়েন, আপনারা মুরিদ হইলে হন, না হইলে না হন, ঘুরে একবার দেখায়েন, এগুলি কই পীর। হ্যাঁ, একটা নারীও পাইবেন না, যার যার জায়গা আলাদা, পুরুষেরটা আলাদা, নারীরটা আলাদা। এরকম হক্কানি পীরের কাছে গেলে এরকম দৃশ্য দেখলে মনটা শান্তি পায়। আর যদি একখানে বয়ে বয়ে যদি মদ গাঁজা খায়া যদি আপনারা বৈঠক করেন, হ্যাঁ, তারপরে ডোলের বাড়িয়ে নাচানাচি করেন, এটা কি হলো, এটা কি পীরের মধ্যে পড়ে? আপনারা কি করেন? হ্যাঁ, তরিকার বাইরে কি বলছি, পীরের পায়ে কোনোদিনই সাজদা দেওয়া যাইব না। তারা তো নামাজ পড়ই না, আবার অন্য মানুষরে নামাজ পড়তে না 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 করলেও কিন্তু এদের কথায় বোঝা যায় এরা দিল নামাজ পড়ে, জিকির করে, এই নামাজে হ্যাঁ যথেষ্ট সালাত এইটারে কয়। হ্যাঁ, নামাজ কোনটা আর সালাত কোনটা এরা বিশ্বাস পায় না। হ্যাঁ, রাসুলের আইন যদি আমরা না করি, আমার রাসুল আমার সাফায়াত করবো। একক তো নামাজ কামাই গেলে এটাই তো আশি হুব্বা দুজকে যাইতে হইব। তারা নামাজের দিকে আহ্বান না কইরা আরো নামাজের তিনি প্রত্যাখ্যান কইরা দেয় কথার বয়ানে। আপনারা এই সমস্ত কথা আপনারা কেউ শুনলেন না। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আইন করে দিয়েছে সে আইন মোতাবেক চলেন। হ্যাঁ, যা করবো আল্লাহ তাআলাই ভালো বুঝবে। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহির ওয়া বারাকাতুহু।